আসসালামু আলাইকুম। এসএসসি 2024 ব্যাচের শিক্ষার্থীরা, সামনে যাদের পরীক্ষা, প্রত্যেকটা এসএসসি পরীক্ষার্থীর মনে এখন জাস্ট দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে, আমাদের পরীক্ষাটা কত তারিখ থেকে শুরু হবে? কারণ কি আমরা এখন পর্যন্ত জানি না ফিক্সড তারিখটা কবে। তারপরেও যে তারিখটা আমরা পেয়েছিলাম, যে সময়টা পেয়েছিলাম, ফেব্রুয়ারি মাস থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা, নির্বাচন এটা ওটা সেটা, এগুলোর ভিতর থেকে আর ভরসা হচ্ছে না যে আসলে কি ফেব্রুয়ারি মাস থেকে পরীক্ষাটা শুরু হবে কিনা। দ্বিতীয়ত প্রশ্নটা হচ্ছে, আমাদের পরীক্ষার রুটিনটা কবে প্রকাশ পাবে? কারণ কি পরীক্ষার রুটিন প্রকাশ পেলেই একমাত্র আমরা কনফার্ম হতে পারবো পরীক্ষাটা কবে নাগাদ শুরু হচ্ছে, এবং পরীক্ষার রুটিন প্রকাশ পেলে আমরা একটা আইডিয়া নিতে পারবো যে কোন পরীক্ষার আগে কতদিন সময় পাচ্ছি, সিলেবাসটা কিভাবে কমপ্লিট করব, কিভাবে প্রিপারেশনটা নিব, পরীক্ষার আগে কি কি পড়তে হবে না পড়তে হবে, টোটাল তথ্যটা আমরা ওই একটা মাত্র রুটিন থেকেই পেয়ে যাই। রুটিন প্রকাশ পাওয়া মানে কি আমরা আমাদের পড়াশোনার যে প্ল্যানিংটা, পরীক্ষার যে প্ল্যানিংটা, এই পুরো প্ল্যানিংটা আমরা সেট করে ফেলতে পারি। এই যে দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্নের উত্তর শিক্ষা বোর্ড থেকে কি দিয়েছে কিনা এই বিষয়ে কথা বলবো যে শিক্ষা বোর্ড এই দুইটা প্রশ্নের উত্তর আসলে কি দিয়েছে, তোমাদের পরীক্ষাটা কত তারিখ থেকে শুরু হচ্ছে, সেই সাথে তোমাদের পরীক্ষার যে রুটিনটা, এসএসসি 24 পরীক্ষার যে রুটিনটা, এই রুটিনটা কবে প্রকাশ পাবে। প্রথম যে প্রশ্নটা, পরীক্ষাটা কত তারিখ থেকে শুরু হচ্ছে। আমরা সর্বশেষ যে আপডেটটা পেয়েছিলাম সেটা হচ্ছে এসএসসি 24 পরীক্ষা শুরু হবে ফেব্রুয়ারিতে, এবং ফেব্রুয়ারির শেষের দিকে, প্রথম দিকে না, ফেব্রুয়ারির শেষের দিকে শুরু হবে। নির্বাচনের কারণে পরীক্ষা পিছিয়ে যাবে বা হরতাল হলে পরীক্ষাটা পিছিয়ে যাবে, এই ধরনের তথ্য আর তখন কাজ করবে না। কারণ কি এখন পর্যন্ত শিক্ষা বোর্ড তাদের সিদ্ধান্তে অনড় আছে যে পরীক্ষাটা আমরা ফেব্রুয়ারি মাসেই নিব, আদার্স কোনো অপশন নেই। এবং এসএসসি পরীক্ষা হতে যে বেশি দিন, একেবারে অনেক টাইম আছে, 4 মাস 5 মাস 6 মাস আছে, এরকম কিন্তু না। পরীক্ষাটা চলে আসছে একেবারে কাছে। এই মুহূর্তে পরীক্ষাটা আমাদের দরজায় কড়া নাড়ছে, মাঝখানে মাত্র তুমি 2-3 মাস সময় পাচ্ছ প্রিপারেশন নেওয়ার জন্য, তার পরবর্তীতে আর সময় পাবে না। এই মুহূর্তে আমাদের জানা প্রয়োজন যে আমাদের পরীক্ষাটা অ্যাকুরেটলি কত তারিখ থেকে শুরু হচ্ছে। দেখো, আমাদের কাছে সর্বশেষ যে আপডেটটা সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে পরীক্ষা শুরু হবে, অর্থাৎ লাস্ট উইকে। শিক্ষা বোর্ড এই বিষয়ে যে পরীক্ষা পিছিয়ে দেওয়ার বিষয়ে বা আন্দোলনের কারণে পরীক্ষা পিছিয়ে দেওয়া হবে এইটা সেটা, এইগুলো নিয়ে কোনো কথা বলেনি। কারণ কি শিক্ষা বোর্ড নিজেরাও জানে যে আমরা যেহেতু ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু করতে চেয়েছিলাম, ওই ফেব্রুয়ারিতে পরীক্ষা শুরু করতে হবে, আর কোনো টাইম নেই, কোনো অপশন নেই। তোমাদের পরীক্ষা হয়ে গেলে পরবর্তীতে ইন্টারমিডিয়েট পরীক্ষার প্রিপারেশন চলবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি, কখনো কারো এমন তথ্যে বিভ্রান্তিতে পড়বে না যে পরীক্ষা ফেব্রুয়ারিতে হবে না, ফেব্রুয়ারি পরীক্ষা সরে গিয়ে মার্চে হবে, এপ্রিলে হবে, এই ধরনের বিভ্রান্তি থেকে একটু দূরে থাকার চেষ্টা করবে। কারণ কি শিক্ষা বোর্ড তাদের শেষ সিদ্ধান্তটা জানিয়ে দিয়েছে ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে, মানে ফেব্রুয়ারিতে হবে। কিন্তু পরীক্ষা পিছিয়ে দেওয়ার যে তথ্যটা, যদি পিছিয়ে যায় সেক্ষেত্রে টোটাল পরীক্ষাগুলো পিছিয়ে দেওয়া হবে না। পরীক্ষা পিছিয়ে যাবে কিভাবে? পরীক্ষা পিছিয়ে গেলে যেই দিনটাতে প্রবলেম হয় শুধুমাত্র ওই দিনের পরীক্ষাটা পিছিয়ে যাবে, তাছাড়া সকল পরীক্ষা পিছিয়ে যাবে না। তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারি মাসে কনফার্ম হবে, ফেব্রুয়ারির লাস্ট উইকে। এখন লাস্ট উইকের কত তারিখে এইটা আমরা তখনই জানতে পারবো যখন আমাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ পাবে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে এই রুটিনটা আসলে কবে প্রকাশ পাবে?
কারণ কি পরীক্ষার রুটিন প্রকাশ পেলে আমরা আমাদের একটা প্ল্যানিং সেট করতে পারি যে পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন নিবে, কত দিনের ভিতর তুমি সিলেবাসটা কমপ্লিট করবে। এই টোটাল প্ল্যানিংটা আমরা তখনই করতে পারবো যখন আমরা রুটিনটা হাতে পাবো। কোন পরীক্ষার আগে কতদিন ছুটি আছে, কোন দিন পরীক্ষা হবে না, টোটাল তথ্যটা আমরা তখন পেয়ে যাবো। এবং তখন যে আমরা প্রিপারেশনটা নিব ওটা হবে আমাদের বেস্ট প্রিপারেশন। এবং রুটিন প্রকাশ পেলে একমাত্র আমরা কনফার্ম হতে পারবো যে হ্যাঁ আমাদের পরীক্ষা অমুক তারিখ থেকে শুরু হচ্ছে। রুটিন প্রকাশ না পাওয়া পর্যন্ত আমরা আসলে এই বিষয়ে কনফার্ম হতে পারবো না। কারণ আমরা রিসেন্টলি অনেকগুলো পরীক্ষার ক্ষেত্রে দেখেছি যে 2022 সালের ক্ষেত্রে রুটিন প্রকাশ পেয়েছে, প্রকাশ পাওয়ার পরবর্তীতে পরীক্ষা শুরুর ঠিক একদিন আগে পরীক্ষাটা স্থগিত ঘোষণা করা হয়েছিল। বন্যা হয়েছিল, তোমরা জানো যে সিলেট অঞ্চল পুরো ডুবে গেছিল, যার কারণে পুরো বাংলাদেশের পরীক্ষাটা স্থগিত ঘোষণা করা হয়েছিল। তার পরবর্তীতে আবার নতুন রুটিন প্রকাশ পায় এবং নতুন রুটিন প্রকাশ পাওয়ার পরবর্তীতে আবারও পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়। এইভাবে কয়েকবার পরীক্ষা স্থগিত ঘোষণা করার পরবর্তীতে পরীক্ষা নেওয়া শুরু হয়। দেখো তোমাদের ক্ষেত্রে যে বিষয়টা হবে, দেখ আমি আপাতত তোমাদের ব্যাচের ক্ষেত্রে কোনো দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগে কোনো বিষয় দেখতে পাচ্ছি না। তারপরে জানি না যে আল্লাহ হয়তো দিতে পারে, কিন্তু এখন আপাতত কোনো কিছু দেখতে পাচ্ছি না। এবং নির্বাচনের যে ইস্যুগুলো, এই ইস্যুগুলো আমার মনে হয় না যে পরীক্ষার ক্ষেত্রে বাধা হবে। তোমাদের পরীক্ষার যে নির্দিষ্ট সময় হওয়ার কথা সেই নির্দিষ্ট সময় হবে এবং রুটিন সাধারণত পরীক্ষার 10 থেকে 15 দিন আগে প্রকাশ করা হয়। যদি শিক্ষা বোর্ডের প্ল্যানিংয়ে তোমাদের পরীক্ষার তারিখ পরিবর্তনের কোনো চিন্তা ভাবনা না থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় যে তোমাদের রুটিনটা ফেব্রুয়ারি মাসে প্রকাশ হয়ে যাবে। ফেব্রুয়ারি মাসের যদি লাস্ট উইকে পরীক্ষা নেয় তাহলে তোমাদের ফার্স্ট উইকে তোমাদের রুটিনটা প্রকাশ হয়ে যাবে। তোমাদের মাঝে এই মুহূর্তে যে কমন দুইটা প্রশ্ন প্রত্যেকটা শিক্ষার্থীর মনে, যে পরীক্ষা কবে শুরু হচ্ছে, রুটিন কবে পাবো, এই টোটাল তথ্যটা এটাই। সর্বশেষ শিক্ষা বোর্ড থেকে যে আপডেটগুলো জানানো হয়েছিল, যে তথ্যটা দেওয়া হয়েছিল সেই তথ্যটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এর পরবর্তীতে আর কোনো আপডেট জানানো হয়নি এবং ইউটিউবে ফেসবুকে যে আপডেটগুলো তোমরা পাচ্ছ এইগুলো শিক্ষা বোর্ড থেকে আসলে জানানো হয়নি, এগুলো সবার নিজেরাই অ্যানালাইসিস করে তথ্যগুলো দিচ্ছে। তবে আমরা সবসময় চেষ্টা করি যে শিক্ষা বোর্ড থেকে অ্যাকুরেটলি কি তথ্যটা দেওয়া হয়েছে এসএসসি 24 ব্যাচে নিয়ে সেগুলো দেওয়ার চেষ্টা করি। এই জন্য তোমাদের এই তথ্যগুলো কালেক্ট করতে কোথাও যেতে হবে না, শুধুমাত্র Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখন যেই আপডেট দরকার, আপডেট প্রকাশ পাওয়া মাত্রই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। পরীক্ষার রুটিন কবে প্রকাশ পাবে, কবে নাগাদ শুরু হচ্ছে, এই তথ্যগুলো শিক্ষা বোর্ড থেকে জানানো মাত্রই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।